Bir daha ne? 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 Bir daha ne?

বাইরে কিন্তু ওই যে জাল দিচ্ছেন দুইটা গ্রামে দেখলাম যে লাল হয়ে গেছে লাল কেন থেকে আপনি যে এখান তৈরি করে দিচ্ছেন দইটা ঠিক এই দইটাই বাজারে সব জায়গায় বগুড়ার দই বলে বিক্রি হচ্ছে মানুষ এখানে ধোঁকা খাচ্ছে এটা সাভারের দই হিসাবে আপনি বিক্রি করেন আপনি ওখানে আপনার কোম্পানির নাম দেন ঠিকানা দেন উৎপাদন দেন মেয়াদ দেন বুঝতে পারছেন স্টিকার ব্যবহার করেন কবে দইটা উৎপাদন হলো কতদিন খেতে পারবে এগুলি পরিষ্কার উল্লেখ করে দেন এগুলি যেহেতু দিচ্ছেন না এগুলি শাস্তিযোগ্য অপরাধ

আর এই যে একটু আগে আপনার এখান থেকে দই নিছে উনি যে বলল বগুড়ার দই বলে বিক্রি করেন কে বলতেছে স্যার এই যে আপনার সামনে বলল আচ্ছা দই ডাক দেন স্যার আচ্ছা ডাক দিতে হবে না আমাদের এই যে রেকর্ড হয়ে গেছে অলরেডি এটা ডাক দেওয়ার কিছু নেই বগুড়ার দই বলে তো বিক্রি করেন আপনি জি স্যার এই তো তাহলে ওখানে ওনাকে ডাক আপনি এদিকে কথা বলে আমার সাথে কথা বলেন জি স্যার তো আবার ডাক দেওয়ার কথা বলছেন কেন বগুড়ার আপনি বগুড়ার দই বলে বিক্রি করেন করেন কি করেন না সেটা বলেন এখানে স্যার আমরা নিজে তৈরি করা যারা হকাররা বিক্রি করে আমার প্রশ্ন আমার স্যার আমার প্রশ্ন যেটা ওটা বলেন আপনি কি বগুড়ার দই বলে বিক্রি করেন জি না স্যার আপনি নিজেই বলেন তাহলে এটা একটু মানে আমরা আমরা শুধু স্যার আমরা ই করি মানে আমরা এখানে হইলো দই তৈরি করি কিন্তু আমরা বগুড়ার দই বলি কিন্তু ওরা বিক্রি দই বলে আচ্ছা এখন আসেন আমাকে বলেন এটা লাল হলো কেন এদিকে আসেন দুধ পোড়াইলে লাল হয় কোন চিনিটা দেখি চিনিটা দেখান দুধ আর চিনিটা দেখান কথা হলো আপনার এটা ফুড ফ্যাক্টরি মানে যে এখানে দই ই হবে আপনি যে সব জিনিসপত্র এখানে ব্যবহার করছেন এগুলি করা যাবে না পরিচ্ছন্ন জিনিস ব্যবহার করতে হবে যে জায়গায় আপনি দইটা পাচ্ছেন মানে দই হতে তো সময় লাগে তো যেই জায়গাটায় আপনারা এই করছেন সেটা একটা ফুড ফ্যাক্টরি চালানোর মতো একটা ফুড ফ্যাক্টরি হওয়ার মতো পরিবেশ এটা না তারপরে কথা হচ্ছে আপনি যখন খাদ্যদ্রব্য তৈরি করবেন তখন এটার উৎপাদন মেয়াদটা দিতে হবে আর বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে দই দই যখন আপনি উৎপাদন করবেন বাণিজ্যিক ভিত্তিতে অবশ্যই আপনাকে লাইসেন্সটা নিতে হবে লাইসেন্সের যখন জন্য যখন আবেদন করবেন তখন কি কি প্রপোর্শনে কোনটায় কি মিশিয়ে আপনি দইটা বানাবেন ওনারা পরিষ্কার আপনাকে বলে দিবে সেই গাইডলাইন সেই নির্দেশনা মতো আপনাকে এটা ব্যবহার করতে তৈরি করতে হবে আরেকটা বি শুধু অস্বাস্থ্যকর এই ধরনের পরিবেশে খাদ্য উৎপাদনের জন্যই আপনাকে এক লক্ষ টাকা জরিমানা করা যায় আমি একদম